না কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ, একটা বাটিতে যদি দিই তা তো হবে না, তুমি ছড়িয়েই ওরম ভাবে খাবে। বাটিতে দিলে বাটি থেকে উল্টে ওটা খাবে। কি এইগুলো? আর মুড়ি বলে, মুড়ি বলে, বলে মুই। এখন টিভি দেখতে ব্যস্ত। বাবু, মামাম, নাচো নাচো, নাচ দেখিয়ে দাও, নাচো নাচো মামাম, ওই নাচো একটু, নাচো নাচো। আর পাখা কই, পাখা কই, পাখা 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 কই? পাখা চলছে না, যা পাখা চলছে না। কোথায় যাচ্ছে কোথাও যেন হাঁটতে পারে না যেন। দেখ মুড়িগুলো কিনে ড্রেসিং টেবিলের ভেতরে ঢুকিয়ে দেবে। বাবু না, পিঁপড়ে হবে, পায়ে পড়ে যাবে। চলে এসো চলে এসো চলে এসো। হুম, তুমি মুড়ি খাও বসে বসে। একটা একটা করে কেমন তুলে তুলে খাচ্ছে।